হ্যালো বন্ধুরা, এই ক্লিপিংটা দেখে কি কিছু মনে পড়ছে? যারা দেখেছেন তাদের মনে পড়বে। যাই হোক, এটা হলো গত বছর আইপিএলের একটা ম্যাচ, যেটা ইডেনে আমি দেখতে গেছিলাম। ম্যাচটা অবশ্যই জিতেছিল, আর আমি প্রথম গেছিলাম ইডেনে এরকম ক্রিকেট ম্যাচ দেখতে, সেও ছেলের হাত ধরে। তো এই যে আমরা সকাল সকাল খেয়ে বেরিয়ে গেছিলাম, তারপরে যেহেতু ডে নাইট ম্যাচ ছিল, মেট্রো ধরে তাড়াতাড়ি করে আমরা চলে যাচ্ছি। আর এই যে ভিড়টা দেখছেন না, ভিড়টা কিন্তু ছিল সম্পূর্ণ মানে এই ক্রিকেট ম্যাচের জন্যই, সবাই ইডেনের দিকেই ছুটছে। তো আমরাও একই পথে হাঁটলাম, যথারীতি আমরা ইডেনে ঢুকেই গেলাম। টু ফর্টি ফাইভের মধ্যেই কিন্তু আমরা ইডেনে পৌঁছে গেছিলাম। তারপরে ম্যাচ তো শুরু হবে, তো অনেকটাই হেঁটে যেতে হয়েছে। হঠাৎ এক বছর বাদে ভিডিওটা শেয়ার করছি কেন সেটা পরে বলছি।
চলো, টু ফর্টি ফাইভ হয়ে গেছে, আমরা ঢুকে গেছি ইডেনে। যাই গিয়ে বসে নি তারপরে।
দিনটা ছিল পয়লা বৈশাখ, আর আমি একদমই যেতে চাইনি, কেন কি তার দুদিন আগে ছিল আমার নীলষষ্ঠীর উপর শরীরটা খুবই খারাপ ছিল। খারাপ বলতে একদম লুজ মোশন, যাতে একদম ওয়েট করতে পারছিলাম না। ছেলেকে বললাম টিকিট আমার জন্য ক্যান্সেল করে দে বা আমার জায়গায় কাউকে নিয়ে যা, কিন্তু ছেলে নাছোড়বান্দা, না মেডিসিন খেয়ে হলেও তোমাকে যেতে হবে, তুমি যেহেতু কোনোদিনও ম্যাচ দেখোনি, ইডেনে লাইভ প্রোগ্রাম দেখোনি, আর তোমাকে যেতেই হবে। আমি বলছি, তারপরে ভয়ও পাচ্ছি, একে শরীর খারাপ, আমি বলছি রাস্তাঘাটে যদি পটি পেয়ে যায় তখন তোদেরও সমস্যা হবে, তোরাও দেখতে পারবি না। তবু ছেলে নাছোড়বান্দা, ছেলে নিজে গিয়ে মেডিসিন নিয়ে আসলো এখানে আমাদের স্পন্দনে অংশুদার দোকান থেকে। তারপরে আমাকে ওষুধ খাইয়ে সিদ্ধ ভাত, মানে পয়লা বৈশাখের দিন ওদের জন্য ইলিশ মাছ ভাত করলাম, কিন্তু আমি সিদ্ধ ভাত খেয়ে, কাঁচা কলা সিদ্ধ ভাত পয়লা বৈশাখের দিন বুঝতে পারছেন, সেই সব খেয়ে তবু ছেলে আমাকে নিয়ে গেল ওষুধ খাইয়ে ম্যাচ দেখার জন্য। তো ভালোও লাগছিল, ইচ্ছেও করছিল, যদিও কর্তামশাই অনেককে নিয়েই ম্যাচ দেখতে গেছে, কিন্তু আমি কোনো সময় যাইনি বা যাওয়া হয়ে ওঠেনি। এইবার দেখুন আমরা কিন্তু চেকিং করে আমি অলরেডি আগে ঢুকে গেছি। এইবার বাবা ছেলে দুজনার চেকিং হচ্ছে, এবার দুজনে ঢুকছে। তো এতদিন আমি ম্যাচটা ভিডিওটা কেন দেইনি, কেন কি ভিডিওটা না এডিট করতেই ভুলে গেছিলাম, আর তাছাড়া একের পর এক ভিডিও আসছে, তখন ভাবলাম এখন আইপিএল দিয়ে তো লাভ নেই, আবার যখন আইপিএল এর ম্যাচ শুরু হবে তখন দেবো। যেহেতু আগামীকাল আইপিএল শুরু হচ্ছে আবার, আর ইডেনেই কিন্তু উদ্বোধন ম্যাচটা হচ্ছে, তাই জন্যই ভিডিওটা দিচ্ছি। আর ছেলের আসার কথা ছিল, কিন্তু ছেলে আসলো না। যাই হোক, ও যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগবে। এই যে এবার আমরা সিঁড়ি দিয়ে উঠছি, পাঁচ ছতলা মনে হয় উঠতে হবে, সিঁড়ি দিয়ে উঠছি তো উঠছি, প্রচণ্ড গরম ছিল, তাৎক্ষণিক ছিল আমার শরীর খারাপ, মানে যাই হোক মেডিসিন খেয়ে কোনো রকমের তো পৌঁছে তো গেলাম ইডেনে। আর গ্যালারিটা খুবই ভালো ছিল, একদম ওয়াশরুমের কাছেই ছিল, যদি কোনো অসুবিধা হতো, ঠাকুর করে কোনো অসুবিধাই হয়নি। এইবার আমরা দেখুন একদম মানে ঢুকেই গেছি ভেতরে। আমাদের এবার সিট খোঁজা হচ্ছে আর আপনাদের সঙ্গে পুরো ইডেনটা শেয়ার করে নিচ্ছি। দেখুন মানে লোক গিজগিজ করছে, ভর্তি লোক। আর আমরা না একদম মানে এত ভালো সিট পেয়েছি, আমি জীবনে প্রথম গেছি আর এত ভালো সিট আমি কোনো সময় আশাই করিনি। আমি ভাবতাম যে টিভিতেই ভালো দেখা যায়, মাঠে গিয়ে ছোট ছোট দেখতে পারবো না বা বুঝতে পারবো না, কিন্তু এত ভালো লাগলো না। আর এই ফার্স্ট টাইম গেছিলাম, আবার তার উপরে কিন্তু কেকেআর ম্যাচটা জিতেও ছিল, মানে সবটাই কিন্তু পজিটিভ ছিল। তো যাই হোক, এরপরে দেখুন এরা প্র্যাকটিস করছিল, আমরা যতক্ষণ মানে সিট ফিট দেখছি, এবার আমরা সিট পেয়ে যাব, তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ম্যাচ শুরু হয়ে যাবে। আর কিছু ভিড় তো হয়েছে খেলা দেখার জন্য, আর তাছাড়া শাহরুখ খান তো প্রত্যেকটা কেকেআরের ম্যাচেই এখানে উপস্থিত থাকেন, সেই জন্য একটা ব্যাপার আছে। তো এরপরে আমরা কিন্তু আমাদের সিটে বসে গেলাম, ভয়ও লাগছে। আমি বললাম কিচ্ছু কিন্তু আমি খাবো না, ছেলে আর ওর বাবা ঝালমুড়ি, স্ন্যাক্স, আরও কিছু ড্রিঙ্কস, মানে যেহেতু বাইরের থেকে কিছু কিনে নেওয়ার নেই, ভেতরেই সব কিছু পাওয়া যায়, ওখান থেকেই খাচ্ছে। কিন্তু আমি বললাম একদম আমাকে ফোর্স করো না, পরে তোমরাই সমস্যায় পড়বে। তো দেখুন এইসব করতে করতেই কিন্তু ম্যাচ যথারীতি শুরু হবে। তো সেইটাই এদিকে কর্তামশাই, আমি যেহেতু প্রথম ইডেনে গেছি, তো আমার আর ছেলের ছবি তুলে দিচ্ছে, আর আমিও কিন্তু সমানে ছবি তুলে যাচ্ছি। যে গ্যালারিটা দেখুন, মানে এতটুকু তিল ধরানোর জায়গা নেই, মনে হয় একদম একটা সিটও ফাঁকা ছিল না, এত ভিড় হয়েছিল। আর আমার তো আমরা একটা ভেতর ভেতর ভয়ও ছিল, আবার আনন্দও ছিল, যেহেতু আমি ফার্স্ট ইডেনে গেলাম, আবার কেকেআরের ম্যাচ, তারপরে ম্যাচটা জিতেছে, যদিও এটা এক বছর আগের বলেই এইভাবে বলতে পারছি। তো এবার কিন্তু দেখুন প্লেয়াররা যে যার জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু এবার বসে গেলাম। এরপরে কিন্তু খেলাটা মানে শুরু হয়ে গেল। আর এদিকে আমি কিন্তু হ্যাট, রিবন এগুলো আমার তো এগুলো দরকারি, আমি বলছি না খেলা দেখতে গেলে ঠিকঠাকভাবেই দেখতে হবে। তো এই সব নেওয়া হলো। তারপরে ছেলে কিন্তু ওর বাবাকে রিবনটা বেঁধে দিচ্ছে, আমারটাও বেঁধে দিয়েছে, নিজেরটা নিজেই বেঁধেছে। এই সব করেই তারপরে বললো মা জল টল নিয়ে আসি, এই যে ছেলে জল খাচ্ছে, আমাকে আমি বলছি না বাবা জল টল খেলে আবার যদি পেট টেট ব্যথা করে, একদম না। এই দেখুন ফার্স্ট বল কিন্তু শুরু হয়ে গেল। তো খেলাটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর এক বছর আগের ব্যাপারটাও একটুখানি মনে আনছি, যেহেতু আগামীকাল আবার আইপিএল ম্যাচ শুরু হচ্ছে, সেহেতু ভিডিওটা আজকেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম ইডেনে ম্যাচ দেখতে গেছি, যাতে জেতে সেটাও একটা ছিল, আর ছেলেও যাতে খুশি হয় আর ছেলের লাইভ আনন্দটাও দেখতে পারবো, এই সব মিলিয়েই কিন্তু বেশ জমজমাট ম্যাচটা হয়েছিল। এইবার ছেলের আনন্দটা দেখুন।
শুধু আমার ছেলের আনন্দই তো না, সারা গ্যালারির আনন্দটা দেখতে পাচ্ছেন, মানে সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরপরে ছেলে জোরজবস্তি, মা এত লু বইছে, সত্যিই সেদিন অস্বাভাবিক গরম ছিল, মা তুমি একটুখানি শুধু কোক খাও, কিচ্ছু হবে না। তিন তিনটে মেডিসিন খাইয়ে নিয়ে গেছে, তো বাধ্য হয়ে একটা কোক শেষে খেলাম ছেলের কথা রাখতে। খেলা দেখার একটা লাইভ আনন্দ যেরকম আছে টিভিতে দেখার থেকেও, আর তাছাড়া এই যে সবাই এই ফ্ল্যাগগুলো ওড়াচ্ছে, আমি যখন টিভিতে দেখতাম ভাবতাম সবাই বাইরের থেকে একই রকমের কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু না, প্রত্যেকটা সিটের সঙ্গে কিন্তু এই ফ্ল্যাগগুলো থাকে। আর একটা করে চার ছয় মারছে, আর সবাই যে উত্তেজনা, এটাও কিন্তু ভালো লাগছে। একটা ম্যাচ জেতার আনন্দ যেমন আছে, আর এদের এই যে উত্তেজনা, এইটাও যে পাবলিকের আনন্দ, সেটাও যে লাইভ দেখছি সেটাও কিন্তু দারুণ লাগছিল। তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, আর আমিও দেখছি। আর যেহেতু ছেলে আসেনি, অতএব এবছর যাওয়ার প্রশ্ন নেই, জানি না আদৌ যাবো কিনা পরে, যদিও খেলা শুরু হোক, কীরকম ম্যাচ কোন দিকে ঘোরে, নিশ্চয়ই হয়তো ছেলে ডিসিশান নিলে হঠাৎ চলে আসবে, আবার হয়তো দেখতে যেতেও পারি, কীরকম ম্যাচ হবে। তো যাই হোক, এই খেলাটা দেখে এত ভালো লাগলো, মনে হলো যে আবারও যেন দেখতে যাই। যদিও প্রচণ্ড শরীর খারাপ ছিল, আর এই ম্যাচটা তো আমি কোনো মতেই ভুলবো না। ফার্স্ট অফ অল এটা ম্যাচটা জিতেছিল, আর আমি এত অসুস্থ ছিলাম, আমার পয়লা বৈশাখের দিন বললাম, পয়লা বৈশাখের দিন কেউ খেলা দেখতে যায় বাঙালি হয়ে, বাড়িতে কত রিচুয়াল থাকে। তো যাই হোক, পুজো পাঠ করেই গেছিলাম, কিন্তু এত ভালো ম্যাচটা দেখবো এটা আশা করিনি। যাক, সম্পূর্ণ ক্রেডিটটাই ছেলেকে দিতে হয়, ছেলের জন্যই কিন্তু আমার এরকম ইডেনে গিয়ে লাইভ ম্যাচ দেখা, ছেলের জন্য অনেক কিছুই। এই যে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি সেটাও কিন্তু সম্পূর্ণই ছেলের জন্য। ছেলেই কিন্তু আমাকে এডিট করা শেখানো, ভিডিও আপলোড করা শেখানো, সমস্ত কিছু কিন্তু শিখিয়েছে। কিভাবে ভিডিও বানাতে হবে সবটাই কিন্তু ছেলেই শিখিয়েছে। তো যাই হোক, এবার ম্যাচটা কিছুক্ষণ আপনারা দেখুন।
কি বলছো? কি বলছো?
আমি কি বলেছিলাম যে কত রান হবে?
আমি তো ওয়ান সেভেন্টি ফাইভ বলেছিলাম।
One forty five.
যেহেতু ডে নাইট খেলা ছিল, আর আস্তে আস্তে দেখুন সেকেন্ড হাফে কিন্তু সন্ধে নেমে গেল, আর কিন্তু এই সম্পূর্ণ ইডেন গার্ডেনের লাইটগুলো আস্তে আস্তে জ্বলে যাচ্ছে। তো সেটাও দেখতে কিন্তু অপূর্ব লাগছে, মানে সবটাই একসঙ্গে আমার পাওয়া হলো। আর এই যে এবার কিন্তু কে কে আর ব্যাট করতে নেমেছে, ওরা যেহেতু লাস্টে ব্যাট করেছিল আর ম্যাচটা জিতেও ছিল, তো সেটা তো সবাই জানেন। আর এইবার কিছুক্ষণ খেলা দেখতে দেখতে যখন একটু মাঝখানে একটু টেনশন হয়ে গেছিলো, কিন্তু জানি যে জিতবে অবশ্যই।
বেশি আনন্দ করো না, চুপচাপ দেখো।
মাঠের লাইভ সিচুয়েশানটা শুনতে পারলেন তো, মানে কি যে এক্সাইটমেন্ট এদের। এর মধ্যে আবার দেখুন এই যে কিছু স্ন্যাক্স, তারপরে ঝালমুড়ি, আরও নানা রকমের কিছু নিয়ে চলে আসলো ছেলে। আমি বললাম বাবা তোমরা খাও, আমাকে দেখিও না, দেখলেও আমার পেট ব্যথা হয়ে যাবে। তো আমি ওই জল খেয়েছিলাম, কেন প্রচণ্ড গরম ছিল, আর ওই একটা কোক খেয়েছিলাম, এই পর্যন্তই শান্তি। আমি বলছি বাড়িতে গিয়ে দরকার হয় ভাত খাবো তবেই আচ্ছা, কিন্তু আমাকে এখন ডিস্টার্ব করো না, খেলা দেখো, আনন্দ করো।
আমার ছেলের আনন্দটা দেখছেন তো, আপনাদের সঙ্গে কিন্তু মাঝে মাঝেই শেয়ার করছি। আর এটা কোন টিমের সঙ্গে খেলা ছিল, খুব সম্ভবত এটা রাজস্থান রয়্যালসের সঙ্গেই খেলাটা ছিল এক বছর আগে, তো ঠিক এক্সাক্ট মনে করতে পারছি না। তো যাই হোক, ম্যাচটা জেতার পরে কিন্তু কেকেআর এর কনফার্ম হয়ে গেল ফাইনালে যাওয়া। তারপরটা তো ইতিহাস সবাই জানে, সবটাই রেজাল্ট। তো এইভাবেই খেলাটা দেখলাম, আমার জীবনে প্রথম আইপিএল। আর এই যে দূরে দেখা যাচ্ছে শাহরুখ খান, তখন কিন্তু খেলা ম্যাচ জিতে গেছে। এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, তার আগে সম্পূর্ণ মাঠটা কিন্তু শাহরুখ খান ঘুরে দেখছে। তো একটু আমরা দাঁড়ালাম যদিও, তারপরে দেখছি না রাত হয়ে যাবে, মেট্রোতেও ভিড় হবে। কিন্তু ছেলে বলল যে এখান থেকে এসি বাস পাওয়া যায় একদম এক নম্বর পর্যন্ত। সত্যিই বাস সার্ভিসটা খুব ভালো ছিল, আর তখন এনার্জি ছিল না, আর আমার শরীরটাও তো ভালো ছিল না, কিন্তু ঠাকুর ঠাকুর করে কোনো বিপদ বা অঘটন ঘটেনি, ভালোভাবেই কিন্তু আমি বাড়িতে আসতে পেরেছি। এসি বাসে বসে একদম এক নম্বর আসলাম, ওখান থেকেও একটা সুন্দর টোটো পেয়ে গেলাম। অনেক রাত হয়ে গেছিল যদিও আসতে, এসে কিন্তু শান্তি মতন ভাত খেলাম, পরের দিন একদম ফিট হয়ে গেলাম। আর মনে যেহেতু আনন্দ নিয়েই ফিরলাম, প্রথম ম্যাচ দেখতে গেছি, জিতেছিল। আর এই যে আমাদের ব্লকটা ছিল এল ব্লক, তো এখানেই আমরা খেলা দেখেছিলাম। এরপরে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে তো চলেই আসলাম। এইভাবেই কিন্তু গত বছর আইপিএলটা একটা ম্যাচ দেখলেও খুব আনন্দ করেছিলাম। তো এই বছর আবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আইপিএল তো আগামীকাল শুরু হচ্ছে, তো কে কে যাচ্ছেন জানাতে কিন্তু ভুল করবেন না।
খেলা শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর ওইদিকে দেখুন আগে আগে ওরা যাচ্ছে, পেছনে সমস্ত লোকজন আসছে।
আমার এই ভিডিওটা এক বছরের পুরনো হলেও ফিরে দেখলাম, আমার তো ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আর হায়দ্রাবাদের ভিডিও কিন্তু এখনো অনেক বাকি রয়েছে, অনেক জায়গায় ঘুরতে গেছি, সেগুলো দেখতেও কিন্তু ভুল করবেন না। দেখুন আমার ছেলে আবার ঘুরে দেখছে আমি কতটা পিছিয়ে পড়েছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ। আবার যদি খেলা দেখতে যাই নিশ্চয়ই শেয়ার করব।